আমরা এখন সবাই হাসি দেন। ত্রিপুরা লাফিং ক্লাব সম্বন্ধে একটু কথা বলি। আমাদের ত্রিপুরা লাফিং ক্লাব শুরু হয়েছে 1997 ইংরেজি সনে, আর ভারতবর্ষ থেকেই শুরু হয়েছিল আমাদের এই লাফিং ক্লাবগুলি মুম্বাই শহরে 1995 ইংরেজি সনে। প্রতিষ্ঠা করেছিলেন ডক্টর মদন কাটারিয়া। উনি সারা বিশ্বে বর্তমানে 120টি দেশে প্রায় 6000 সামাজিক ক্লাব গড়ে তুলেছেন। ত্রিপুরা রাজ্য 1997 ইংরেজি সনের নভেম্বরের 9 তারিখ মালঞ্চ নিবাসের হাত ধরে আমাদের প্রথম পথ চলা শুরু হয়েছে। এর পরবর্তী সময় 10টি সেন্টার যখন হলো, আমরা তখন All Tripura Health and Laughing Association গড়ে তুলেছি। তারপরে পরবর্তী সময় বর্তমানে রাজ্যে আমাদের 24টি সেন্টার রয়েছে। আমরা এই সেন্টারগুলির মাধ্যমে রাজ্যবাসীর জন্য আমরা বয়সে প্রবীণ হলেও রক্তদান কর্মসূচি, স্বাস্থ্য পরিষেবা, বস্ত্র এবং বিভিন্ন কাজে আমরা হাত বাড়াই। আমরা বিভিন্ন সময় ত্রাণ শিবিরেও হাত বাড়িয়েছি কোভিডের সময়, তখন আমরা মুখ্যমন্ত্রীর ত্রাণ ভবনেও আমরা অর্থ প্রদান করেছি এবং ত্রাণ শিবিরও করেছি। আমাদের এই পরিষেবা আমরা সবসময় জারি রাখবো আমাদের এই সংস্থার মাধ্যমে। আজকে আমি আর বেশি কথা বলবো না, এটাই বলবো যে আজকে যারা সামিল হয়েছেন প্রত্যেককে আমি সুস্বাস্থ্য কামনা করব, তাদের দীর্ঘায়ু কামনা করব। আমাদের অতিথি সহ যারা আজকে অনুষ্ঠানে এসছেন তারা যাতে চেষ্টা করবেন আমরা আগরতলা শহরের মধ্যে আরো কিছু সেন্টার গঠনের মাধ্যমে মানুষকে এর মাধ্যমে নিয়ে আসার জন্য, যাতে মানুষ ত্রিপুরাবাসী, আগরতলাবাসী সবাই যাতে সুস্থ থাকতে পারেন। এই দিনটাতে আমাদের এটাই হলো দৃঢ় প্রত্যয়। আর শ্রীযুক্ত সুবোধচন্দ্র দত্ত মহোদয় আজকের অনুষ্ঠানের শুভ উদ্বোধক তথা প্রেস ক্লাবেরই, সাংবাদিক প্রেস ক্লাবেরই মাননীয় সম্পাদক শ্রীযুক্ত রমাকান্ত দে মহোদয় রয়েছেন। আজকে প্রধান অতিথি হিসাবে আগরতলা পৌর নিগমের সম্মানীয় কর্পোরেটর, সম্মানীয় কর্পোরেটর শ্রীমতী শিখা ব্যানার্জি মহোদয়া রয়েছেন। আজকের অনুষ্ঠানে বিশিষ্ট সম্মানীয় অতিথি, বিশিষ্ট কৌতুক শিল্পী বলাকা প্রোডাকশনের মাননীয় সম্পাদক। আমরা প্রতি বছর এই দিনটি কোথাও কোনো বছর কোনো হলে কিংবা কোনো বছর মাঠে বিভিন্ন জায়গাতে আমরা অনুষ্ঠানগুলি করে থাকি। এবছর আমরা দ্বিতীয়বারের জন্য এই পদযাত্রার মাধ্যমে এই দিনটি পালন করতে যাচ্ছি। আজকে আমাদের যে অনুষ্ঠান করব, অনুষ্ঠানের মাননীয় সভাপতি।
আলোর নতুন ঠিকানা Power Solution। Inverter, solar, battery, e-rickshaw battery, online UPS আর সাউন্ড আইটেমস এখন সব এক জায়গায় একদম সঠিক দামে। লুমিনাস, এক্সাইড, লিভগার্ডের মতো বিশ্বস্ত ব্র্যান্ডের ইনভার্টার সেট শুরু মাত্র 15,000 টাকা থেকে। আর সুখবর, প্রথম 100 জন ক্রেতা পাচ্ছেন কুপনের মাধ্যমে নিশ্চিত পুরস্কার জেতার সুবর্ণ সুযোগ। পুরস্কারগুলোর মধ্যে রয়েছে inverter, Bluetooth speaker, inverter trolley, cash prize। এই বিশেষ অফার চলবে মার্চ এবং এপ্রিল মাস জুড়ে। তাহলে আর দেরি কেন? সঠিক পণ্য, সঠিক দাম আর দুর্দান্ত পুরস্কারের জন্য আজই চলে আসুন। আমাদের ঠিকানা আগরতলা দশমীঘাট, বটতলা থেকে দশমীঘাট রোড। যোগাযোগ নম্বর 9774530230।
আপনার চলার পথকে আরো বেশি মসৃণ করতে আপনার শহর সোনামুড়াতে হাজির রূপালী শু স্টোর্স। আমাদের এখানে আপনারা পেয়ে যাবেন আপনার মনের মতো ডিজাইনের বিভিন্ন নামিদামি ব্র্যান্ডেড রকমারি জুতোর বিপুল সম্ভার। এখানে রয়েছে অজন্তা, বাটা, নাগিন, ফ্লেট, স্পার্কের মতো বিভিন্ন নামিদামি ব্র্যান্ডের জুতো। তাই আর দেরি না করে আপনাকে সাজিয়ে তুলতে আজই চলে আসুন আমাদের শোরুমে। আমাদের ঠিকানা রূপালী শু স্টোর, সোনামুড়া, মাছবাজার রোড, সিপাহীজলা, ত্রিপুরা। যোগাযোগ 9233756115।
আমরা আমাদের অনুষ্ঠান শুরু, পদযাত্রা শুরুর প্রাককালে আমরা খুব একটা ব্যাপারে খুব দুঃখের সঙ্গে বলতে হচ্ছে যে গত 22 তারিখ